আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এই অধ্যায়টি থেকে 33 পৃষ্ঠায় থাকা অনুশীলনী সৃজনশীল প্রশ্ন 2 নম্বরের সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন 1, বহুনির্বাচনী প্রশ্ন এবং শূন্যস্থান পূরণ তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই প্রশ্নগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন 2-এর সমাধান করতে পারো। তোমাদেরকে এই 2 নম্বরের সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে বলা হয়েছে, মাদ্রাসা থেকে বাসায় ফিরে আদিবা লক্ষ্য করল টবে থাকা গাছগুলো সব নেতিয়ে পড়েছে। বিকালবেলা সে গাছগুলোতে পানি দিল। পরদিন সকালে দেখল গাছগুলো সতেজতা ফিরে পেয়েছে। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে এখানে এই 2 নম্বরের সৃজনশীলে 4টি প্রশ্ন দেওয়া হয়েছে। ক নম্বরের প্রশ্নে বলা হচ্ছে ব্যাপন কাকে বলে। খ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে প্রস্বেদনকে কেন নেসেসারি এবিল বলা হয়। গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ কি, ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে পরবর্তী গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল, বিশ্লেষণ করো। তাহলে তোমরা কিভাবে এই 2 নম্বরের সৃজনশীলের সমাধান করতে পারো আমি তোমাদেরকে তার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে এখানে এই 2 নম্বরের সৃজনশীল প্রশ্নে ক নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছে ব্যাপন কাকে বলে। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। ক নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানে সমভাবে ছড়িয়ে পড়া বা বিস্তার লাভ করার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এরপরে তোমাদেরকে খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে প্রস্বেদনকে কেন নেসেসারি এবিল বলা হয়। খ নম্বরের উত্তরটি হচ্ছে প্রস্বেদন প্রক্রিয়ায় উদ্ভিদ তার দেহ থেকে পানিকে বের করে অতিরিক্ত পানির চাপ থেকে নিজেকে মুক্ত রাখে। এই প্রক্রিয়ায় যদি উদ্ভিদ দেহ থেকে প্রচুর পানি বাষ্পাকারে বেরিয়ে যায় তবে উদ্ভিদের মৃত্যুও হতে পারে। তাই আপাত দৃষ্টিতে প্রস্বেদনকে উদ্ভিদের জীবনের ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে করা হয়। এজন্য প্রস্বেদনকে উদ্ভিদের জন্য একটি নেসেসারি এবিল বলা হয়। এরপরে তোমাদেরকে গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ কি, ব্যাখ্যা করো। গ নম্বরের উত্তরটি হচ্ছে টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ হলো মাটিতে প্রয়োজনীয় পানি বা রসের অভাব। কেননা উদ্ভিদ মূল ও মূলরোমের সাহায্যে মাটির কণার ফাঁক থেকে কৈশিক পানি শোষণ করে, এতে উদ্ভিদের দেহ সজীব হয়ে ওঠে। অন্যদিকে টবের গাছগুলোর প্রস্বেদন প্রক্রিয়ায় দেহ থেকে পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, ফলে যে অনুপাতে পানি বেরিয়ে যায় সে অনুপাতে মূল ও মূলরোমের সাহায্যে প্রয়োজনীয় পানি শোষণ করে ঘাটতি পূরণ করতে পারেনি। এজন্য টবের গাছগুলো নেতিয়ে পড়েছে।
সর্বশেষে তোমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে, পরবর্তীতে গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল বিশ্লেষণ করো। ঘ নম্বরের উত্তরটি হচ্ছে, পরবর্তীতে গাছগুলোর গোড়ায় পানি দেওয়াতে সতেজতা ফিরে পেল, কেননা গাছটি টবে থাকায় প্রাকৃতিকভাবে মাটির কণা থেকে কৈশিক পানি পায় না। কৃত্রিমভাবে টবের গাছে পানি না দিলে টবের গাছ পানি বা রসের অভাবে নেতিয়ে যাবে। কারণ প্রস্বেদন প্রক্রিয়ার একদিকে উদ্ভিদ দেহ থেকে বাষ্পাকারে পানি বেরিয়ে যায়, কিন্তু অভিস্রবণ প্রক্রিয়ায় প্রয়োজনীয় পানি শোষণ করতে না পারায় গাছ নেতিয়ে পড়ে। এই অবস্থায় চলতে থাকলে একসময় টবের গাছ মারা যাবে। যখন আদিবা তার নেতিয়ে পড়া টবের গাছে পানি দিল, তখন টবের গাছটি অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করে। এতে প্রস্বেদন প্রক্রিয়ায় বেরিয়ে যাওয়া পানির ঘাটতি পূরণ হওয়ায় গাছগুলো সতেজতা ফিরে পেল। সুতরাং আলোচনা থেকে এটা প্রতীয়মান হয় যে প্রয়োজনীয় পানি বা রসের অভাব হলে উদ্ভিদ নেতিয়ে পড়ে এবং যখনই প্রয়োজনীয় পানি বা রস পায় তখন উদ্ভিদ আবার সতেজতা ফিরে পায়। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে ২ নম্বরের সৃজনশীল প্রশ্নের সমাধান করতে পারো। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের আরও যে বহু নির্বাচনী প্রশ্ন আর সৃজনশীল প্রশ্ন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।